মর্নিং, এখন বাজে সাড়ে দশটা আর আজ হলো রবিবার। রবিবার সকাল থেকে আমি আর ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো। আর এই যে দেখো, এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি টিফিন খেতে চলে এসেছি। আজকে টিফিনে কি আছে দেখো, দেখতে পাচ্ছ সুজি আছে আর মিষ্টি আছে, ঠিক আছে। কিশমিশ বাদাম দিয়ে করেছি সুজিটা, আর আছে মিষ্টি। আজকে টিফিনে এই খাবো, আজকে আর মুড়ি টুড়ি খাবো না, ঠিক আছে। চলো তাহলে খেয়ে নিই ঝপঝপ করে, তোমরা খাবে খাবে চলে এসো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে এনেছে চিকেন, চিকেন হবে আর কপির ডাঁটাগুলো আছে, ওগুলো একটু ভাজবো, ঠিক আছে। এই রান্না হবে। চলো তাহলে করে নিই, আর আমি আগে খেয়ে নিই, তারপর রান্না করবো। এটা আছে নতুন গুড়ের মিষ্টি, দাঁড়া দেখো মিষ্টি আছে, এটা সুজি আছে, কিশমিশ বাদাম দিয়ে করেছি, ভালো খেতে হয়েছে, ঠিক আছে। চলো খেয়ে নিই তাহলে। চলো আমি আনাজটা কেটে ফেলি, ঠিক আছে। এখন কাটবো আলু, পেঁয়াজ, টমেটো, বাঁধাকপি আছে, শিম আছে, বেগুন আছে। আর আমি কাটছি এখন আলু, কেটে তারপরে ওই কপির ডাঁটাগুলো কাটবো, সেটা করে কেটে ওগুলো হবে ভাজা। আর চিকেনটা ওই ব্যাগে আছে, ধোয়া হয়নি, ও বের করা হয়নি, অমনি আছে। চিকেনটা হবে। চলো রান্নাটা করে নিই। আর ওদিকে হচ্ছে ভাত, ভাতে মনে হয় জল নেই, চচ্চড় করছে ওই জন্য। এই যে দেখো, দেখতে পাচ্ছ আলো লেগেছে, দেখতে পাবে না, অনেকটাই আলো লেগেছে। হ্যাঁ, অনেকটা বেলা হয়ে গেছে, এগারোটা বাজতে যায়। আজকে এখনও রান্না হলো না, বসে বসে দেরি হয়ে গেল। কী বলো তো, সকালবেলা উঠি তো একটুখানি বসে পড়লেই ব্যাস সব কাজে দেরি হয়ে যায়, কাজ করতে করতে। চলো কী আর করা যাবে, কিছু করার নেই, করে নিই ঝপঝপ করে। একদিকে ভাত আছে, ভাত হয়ে এসছে, নামাবো। আর এদিকে বেগুনটা ভাজা হচ্ছে। আর ওখানে কপির ডাঁটাটা ভেজে রেখে দিয়েছি, এই আলু ওকে আলুটা ভেজে নেবো।
এই যে কপির ডাঁটা ভাজা, কে কে খেয়ে পছন্দ করো কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমাদের তো খুব ভালো লাগে খেতে। ওই নতুন কপিটা উঠলে তখন ওই ডাঁটাগুলো কচি কচি থাকে না, ওই তখন ওই ভাজা খেতে বেশ ভালো লাগে। তো ভাজা করেছি, আর এই যে বেগুনটা ভাজা হচ্ছে, তারপরে যে পেঁয়াজ কাটা চিকেনটা করবো। চলো চলো, এই যে দেখো মাংসটা কষানো হচ্ছে, ঠিক আছে? একটু ঝোল ঝোল মতন করবো আলু দিয়ে, দারুণ হয়ে যাবে। চলো হোক কষানো। আর এদিকে আমার অনেকগুলো বাসন পড়েছে, ওগুলো মাজবো। আর ঘরটা অনেকগুলো কেচেছি, কম্বল টম্বলগুলো সব কেচে দিয়েছি, আর শুকনো হচ্ছে। চলো চিকেনটা হয়ে গেছে, এবার নামাবো খালি। অনেকগুলো ঠ্যাং দিয়েছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। চলো আর টাটা।